Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, তোমার দাদাভাইও খুব ভালো আছে। তো দেখো তো আমরা কোথায় গেছি। আসলে আমরা চলে গেছি একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গেছি। তো শীতকাল মানেই তো বিয়ে না বলো? অনেক ইনভাইট এসছে আমাদের বিয়ের, তো ডেটও পড়েছে অনেকগুলো। তো এক এক করে যাচ্ছে বিয়েতে। তো একদিন এমন হয়েছে, একদিনে দুটো বিয়েতে চলে গেছিলাম। তো চলো আজকের বিয়েটা দেখে নাও, মানে বিয়ে বাড়িটা। যদিও আমরা বিয়ে দেখিনি, আমরা আগেই চলে এসেছি, কেন কি অনেকটা বাড়ির থেকে অনেকটা দূর, তাই জন্য আমরা বিয়ে দেখিনি। আর প্রচুর ঠান্ডা না, এই জন্য আমরা বেশিক্ষণ ছিলাম না, চলে এসেছি তাড়াতাড়ি। তো রাস্তায় যাওয়ার পথে আমাদের দেখা হয়েছে একটা বাদামওয়ালা ভাইয়ের সঙ্গে। তো চলো দেখে নাও। তো রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে চোখে পড়েছে বাদাম নিয়ে বসে আছে একটা ভাই। তো দেখে আমার খারাপই লাগলো। খারাপ লাগলো কি, এত ছোট না, এইটাই আর কিছু না। তো সেখান থেকে আমরা কিছু বাদাম নিয়ে নিয়েছি, 2 প্লাস্টিক। তো বাদামগুলো খেতে কিন্তু খুব টেস্টি, তোমরাও যদি পারো নিতে পারো কিন্তু এখান থেকে বাদাম, তোমাদের খুব ভালো লাগবে খেতে। তো বাদাম টাদাম নিয়ে নেওয়ার পর আমি তো সারা রাস্তা খেতে খেতে গেছি বাইকে বসে বসে। আমাকে ও কয়েকটা দিয়েছে, আমি ছুলে ছুলে খেয়েছি। তারপর আমরা বিয়ে বাড়ি আসি। বিয়ে বাড়ি আসার পর, আর বিয়ে বাড়ি মানেই তো ফটোশ্যুট, ছবি তোলা, ভিডিও করা। তো আমি ভিডিও করছিলাম, আর নতুন বউকে ছবি তুলছিল ক্যামেরাম্যান। তো আমরাও ছবি তুলেছি নতুন বউয়ের সঙ্গে। ভালো লাগছিল নতুন বউকে, নতুন বউকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর রিসেপশনটা, রিসেপশন না সরি, বিয়ে বাড়িতে হয়নি, বিয়ে হয়েছে একটা হোটেলে হয়েছে। তো হোটেলটা তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, যেতে প্রায় অনেকটা সময় লেগেছে, তোমাদেরকে আমি আগেই জানালাম। তো খাবারের আইটেমগুলো খুব ভালো ভালো ছিল, বাট আমি ভিডিও করতে পারিনি। আমার তখন খুব রাগ উঠে গেছিলো, ওই রাগের জন্য আমি আর কিছু ভিডিও করতে পারিনি, তাই ভিডিও এতটুকুই। তো চলো টাটা, বাই বাই, আবার নিয়ে আসবো একটা বিয়ের ভিডিও।